বরিশাল। বরিশালের আঞ্চলিক ভাষায় আপনি লাস্ট 1 থেকে 1.5 মিনিট কথা বলবেন, আঞ্চলিক ভাষায় একেবারে গ্রামের মেয়েরা যেভাবে কথা বলে আঞ্চলিক ভাষায়।
আমি তো ছোট থেকে ঢাকায় বড় হয়েছি, সো এটা একটু টাফ আমার জন্য।
তারপরও চেষ্টা করেন, যেহেতু মাতৃভাষা এবং মাতৃভাষার এই
শিখেছেন বরিশাল তো একটা ভাষাটা সবাই জানে কম বেশি।
মাতৃভাষা তো বাংলা, বরিশালের ভাষা যে মাতৃভাষা, এটা তো আঞ্চলিক ভাষা।
না না, প্রত্যেকটা জেলার আঞ্চলিকতা একটা আছে, আঞ্চলিকতা কথা বলা আমরা যে যতটা তৃপ্তি পাই সেটা কিন্তু আসলে শুদ্ধ ভাষায় ততটা তৃপ্তি পাই না।
আপা, আপনার বাসা, আপনার বাড়ি কোন থানায়?
একেবারে আঞ্চলিক ভাষায় আপনি
থানা কাটাইল্লা।
কাঠালিয়া?
হয়।
ও, মোর বাড়ি আপনার পাশে মঠবাড়িয়া।
মঠবাড়িটা পাশে না, বরগুনা জেলার মধ্যে পড়ছে।
না না না, মগজেলা পিরোজপুর।
ও আচ্ছা, হ্যাঁ, পাশেই তাই।
কাছাকাছি।
ডাইলে লবণ দেছো, এইটা হইবে পানি না।
আপনার কি দেশে যাওয়া হয়?
হ্যাঁ, বছরে 2-3 বার তো যাওয়াই হয়।
আপু হচ্ছে না, মানে 1 মিনিট, মানে টানা 1 মিনিট আঞ্চলিক ভাষায় শুনতে যাচ্ছি, টানা 1 মিনিট আঞ্চলিক ভাষায় শুনতে যাচ্ছি, বলেন স্টার্ট।
আচ্ছা, কি দিয়ে শুরু করব? কি দিয়ে শুরু করা যায় আপনারা কইয়ে দেন।
মেলা নিয়ে বলেন।
আপনি বইমেলা কিংবা বইমেলায় এসে নতুন একটা ছেলের সাথে দেখা হয়েছে বা মেয়ের সাথে বান্ধবী হয়েছে, এরকম ধরনের, মানে আমার যা আপনার মনে আছে বলেন।
আমি আমার জীবনে এই প্রথমবার বইমেলায় আসছি।
হয় নাই।
আঞ্চলিক
আর হবে না ভাইয়া, আসলে আমি ঢাকায় বড় হয়েছি, এটা হয় না, হয় না,
আঞ্চলিক ভাষায় পারবেন পারবেন পারবেন, হ্যাঁ চেষ্টা করেন। ওকে, আয়া কি বলে?
হবে না।
হ্যাঁ মই নাকি?
না না,
বলেন বলেন বলেন, স্টার্ট।
প্রথম আইসি ইয়া বই মেলাতে বড় ভালো লাগছে।
হ্যাঁ, পারবে পারবে, বলেন।
মুই জীবনে প্রথমবার বরিশাল, এই সরি ইয়া বইমেলায় আইছি। আইসা মোর অনুভূতি একসার চমৎকার, খুবই ভালো লাগতেছে। অনেক সাংবাদিক ভাইদের সাথে দেখা হইয়া গেছে মোর। দেখার পর হইছে, আর পারবো না, ব্যাস, এই নাও, তার পারতেছি না।
আপনি কি লঞ্চে আইছেন?
আমি তো বড়ই হইছি হচ্ছে গিয়ে ঢাকায়, কিসের লঞ্চে আসবো? পদ্মা সেতু, পদ্মা সেতু হওয়ার পর পদ্মা সেতু থেকে চলাচল করা হয়, লঞ্চে আর যাওয়া হয় না। আচ্ছা
আচ্ছা, লঞ্চে থাকে যখন এই পারে যখন মানুষ থাকে, আত্মীয় থাকে, লঞ্চে যদি ওর ছেলে মেয়ে আসে তখন বলে কি, এ মনু এই আইসো।
ওকে ওকে ওকে। আপু আপনি আসেন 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 আসেন।
আপু, আপনার
যে রমজান উপলক্ষেই দ্রব্যমূল্যের দাম আরো বাড়িয়ে দেওয়া হয়, এটা আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে দুর্ভাগ্যজনক আর কি। আর নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সহকারে অন্যান্য সকল কিছুই তো বাংলাদেশে ঊর্ধ্বগতি, এটার লাগাম বাড়ছে, লাগাম টানার কেউ নেই। আমাদের বাংলাদেশের যে সরকার বলেন বা বিগত দিনের যে সরকারগুলো বলেন, কোনো জবাবদিহিতা নেই, যে কারণে দ্রব্যমূল্যের দাম বাড়ছে।
ইসলামিক কান্ট্রি হিসাবে এটা কতটা গ্রহণযোগ্য?
ইসলামিক কান্ট্রি হিসেবে আমাদের বাংলাদেশে তো এটা কখনোই গ্রহণযোগ্য না, কারণ 90-92% মুসলমানের দেশে বাংলাদেশ, বিশেষ করে যেই রোজা রমজানের যেই মাস আগত, এর আগেই কিন্তু দ্রব্যমূল্যের দাম কিছুটা কম থাকা দরকার, যেন সাধারণ মানুষ সারাদিন পরিশ্রম করে তারা যেন অন্ততপক্ষে রমজান মাসে যেন সেহরি খেতে পারে, ইফতার খেতে পারে।
ওই হিসেবে কম থাকা দরকার। কিন্তু আমাদের বাংলাদেশে বললাম না যে এটা সমস্তটাই উল্টা, যে রমজান মাস আসলে, ঈদ আসলে কিংবা কোনো একটা ধর্মীয় অনুষ্ঠান আসলেই এটার বিপরীত, দ্রব্যমূল্য আরও লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে।
আমাদের সাধারণ জনগণের কি করা উচিত?
আমাদের সাধারণ জনগণ তো এখন শুধু দ্রব্যমূল্য না, বিভিন্ন বিষয় নিয়েই কিন্তু রীতিমতো কথা বলছে, কিন্তু কে কার কথা শোনে? কারণ আমাদের এই বাংলাদেশে যেহেতু একটা জবাবদিহিতার কোনো বালাই নেই, আইন শৃঙ্খলা বলেন, বিচার বিভাগ বলেন, সব কিছুর মধ্যে কিছুটা অনিয়ম চলছে। এবং আমাদের যে সরকার ব্যবস্থাপনা বা বিরোধী দল বলেন, বর্তমান ক্ষমতাসীন সরকার বলেন, জনগণের ভোটে নির্বাচিত কিংবা ভোটে নির্বাচিত না, ঠিক আছে? তো এখানে মূল কথা হলো জবাবদিহিতার নেই, স্বচ্ছতার অভাব আছে। তো যে দেশে সঠিক আইন কানুন বিচার এগুলো আপনার না প্রয়োগ হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণের দুর্ভোগ লাঘব হবে না।
Thank you.